আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা করা বালা আছেন নি? আশা করি আর সব বালা আছেন, আর আমিও বালা আছি। আর গতদিনের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার মেজ ননদের বাড়ি আইছি। আর এখানে যে ঘরটা দেখতে পারা ওনার ঘর। আর এখন পুরা বাড়িটা আরি করিয়া দেখাইমু। আর ওখানে আইয়া কিতা কিতা করলাম আর কিতা কিভাবে আমার ননদি আরি আমার আদরে আপ্যায়ন করলা সব কিছু দেখতে পারবা, লগে তাকে ফুল ভিডিওটা দেখবা। ওনার ঘরের সামনে এত বড় একটা বেগুন গাছ, বারোমাইয়া বেগুনের গাছ, আর কতগুলা বেগুন ফাঁকিছেও। আর ফাঁকনা বেগুনগুলা দেখি আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাত্রা একটা সফরির গাছ, আরি এইরকম সফরি আমি কোনোদিন দেখছি না, কালো কালো সফরিগুলা আরি। আর অনেক বেশি ভালো লাগে এই সফরিগুলা, আর বেগুনগুলা অনেক বেশি ভালো লাগে।
পাওয়া যায় না। বিরান করে আইতা লইয়া না খাসা খাইতা কিরা লাগাই।
ওটা বাজারও দেখি বিখে, আমি এটা কিতা জিনিস হইলে ধরতাম পারি না।
এগু সরু হবো আর বাজারে দেখে বড় হবো।
এটা রাম দিয়া খাই না,
বিরান করে খাওয়া যায়, খাসা খায়।
একবারে কিরার খোয়ার লাখান
ও তো কিরা লাগাইছেন ফাঁকি আর একা যাওয়া থাকে বাজারে খাও না।
দেখি লিতাম নিয়ে খাইয়া একবারে কিরার লাখান।
হুম ভালো সারাটাই ভালো, এনে সার দেবো গেছে লত খেলে যায় গিয়া ভালো তৈলে সারাটাই ভালো।
কিতারে মসজিদ পড়া শেষ নি? হ্যাঁ, কিতাত পড়ো? আলিফ লামন টিফিন দুইটা লইয়া আর আইনি দুইজনে।
আমার ননদির ছেলে মেয়ে চারটা। আর এখানে যে মসজিদ থাকি আরি একটা মেয়ে আর ছেলে আইতরা, ওনার ছেলে মেয়ে আর ওনারা ছোটো, আর আরো দুইজন বড় আছেন, আরও একটা ছেলে আর মেয়ে বড়। আর ওনাদের বাড়িতে আজকে টিফিনও, আর এখন ওনার ছেলে মেয়ে টিফিনটা লইয়া আইতরা দেখতে পাত্রা।
তোমরা বাড়ি পাওনি মসজিদ থেকে? হ্যাঁ, লুডু হালাইতে পারো নি রুচি? ওলা লুডু বয়নি খালাও সাইন, খালাও খালাও।
মসজিদ থেকে আসার সময় আমার ননদির ছেলেমেয়েরা দুইটা টিফিন লইয়া আইসেন। আর এখন সকালের টিফিনটা জোগাড় কতরা, আর কিতা কিতা সবজি দিয়া টিফিনটা জোগাড় করেন দেখতে পারবা। আবার তিন বেলা মেসাবরে টিফিন দিতে লাগে, সকালে, দুপুরে, আবার বিকালে।
আরো কমাই আছে সবজি ফেলাইবা ওজন কয়টা না।
আচ্ছা, মাছ আর কমাই দেয় না।
হুম, বাদে রান্দা করে ফেলাইবা, খাইব মাংস আছে।
এক বাটির মাঝে কিছু ছোটো মাছের ঝোল দিছেন, আর এই বাটির মাঝে কিছু গরুর মাংস বুনা, আর আরও একটা বাটি আছে, এই বাটির মাঝে আর কিছু মগজ বোনা দিবা, গরুর মগজ বোনা। আর আরও বাটি ফাজিল নাই, আর উনার ঘরে আরও সবজি আছে, কিন্তু বাটি না থাকার কারণে এই তিন সবজি দিয়ে আর এই টিফিনটা দিলাইতরা। এখন সকাল নয়টা বাজিয়ে আসছে, আর টিফিনটাও জোগাড় করা হয়ে গেছে। এত তাড়াহুড়া করিয়া আমার ননড়ি আর টিফিনটা জোগাড় করছেন, আর এদিকে আমি আর এই মেসাবর সুপারির মশাটা রেডি করিয়া দিয়ার দেখতে পাত্রা। টিফিনটা রেডি করিয়া উনার ছেলেরে দিয়ে মসজিদে ফাটাইয়া দিলাইছেন। আর এখন আমরা খাওয়ার লাগিয়া সকালের ভাতটা রেডি করে লাইছেন। আর এখানে রান্না করছেন ছোটো মাছের ঝোল আর গরুর মাংসের ঝোল আর কিছু মগজ বোনা, গরুর মাংস বোনা আর ডিম ভাজা, সাথে বিরইনও আছে।
ওরা ঠিকই তোরা মাখানো মারিয়া।
এটা সেরা দেনান।
ওনাদের বারান্দার সামনে একটা ট্যাঙ্কি আছে, আর এই ট্যাঙ্কির জলগুলা এত সুন্দর দেখতে পাতরা। আর এই ট্যাঙ্কিটা থাকার কারণে আর উনাদের অনেক বেশি হেল্প হয়, কারণ বাড়িতে বাড়িটা এত উঁচা, আর বাড়িটা কি সিঁড়ি বাইয়া বাইয়া পুকুরটা নিচে, আর যাইতে যাইতে অনেক বেশি সময় লাগি যায়, আর উঠতে আবার অনেক বেশি কষ্ট লাগে। দোয়া ফাঁকলি বাসন কাসন বা হাত মুখ ধোয়া উজু পড়া এই ট্যাঙ্কির মাঝে করেন। আমার ননরের জামাইদেওর দশজন আসলে একজন মরি গেছেন, এখন নয়জন আছেন। আর নয়জন বিবাহিত, আর এই বিয়া শাদী করিয়া নয়জন নয় বাড়িতে আছেন। আর আমরা আইলে আর এই সারার বাড়িতে একটু একটু বেড়ানি যাই, আজকেও যাইমু যতজনের বাড়ি ফার্মু, আর যতটুকু ফার্মু আর এই ওনার দেওর বাসুর দেওর ঘরটুকু আপনাদের লগে শেয়ার করমু। আর দেখতে পাত্রা পুরা বাড়িটা এত ফসলে ভরা। আর এখানে কিছু ফানি জামির আমার মেয়ে আর আমার দুইটা বাগনি আর ইয়ে তারা ফাড়িয়া নিতরা। বাড়ির মাঝে অনেক বেশি ফসল আছে, আর এখানে ফানি জামিরের গাছটা কিভাবে ফানি জামির ধরছে দেখতে পাত্রা, অনেক বেশি বালা লাগে জুফা জুফা হইয়া। আর গাছটা শুধু দেখা যায় না, শুধু ফানি জামিরও দেখা যায়। আর একদিকে উনাদের বাড়িগুলা এত ভয় করে, আর অন্যদিকে এত বেশি বালা লাগে, কারণ উনাদের বাড়িগুলা এত উঁচা আর আর উঠতে সময় ভয় লাগে, আবার নামতেও ভয় লাগে, আবার বাড়ির ফল ফসল দেখার বাদে এত বেশি বালা লাগে। এই এলাকার সবগুলা বাড়ি আর এত উঁচা উঁচা, আর পাহাড়ের মাঝে মাঝে ঘরগুলা দেখা যায়, আবার ফল ফসলে বাড়িটা একদম ভরা থাকে। আর এখানে আমার ননড়িয়া আর জিয়ানিতাই কিছু মাছ উঠাইছেন দুপুরে রান্না করার লাগি দেখতে পাত্রা।
এই মাগুর রে মাগুর রে, এগুন কুম্বাই তাই আনছত জিয়াইল আসলুন।
Tenge রে তেঙ্গে তেঙ্গে না এগি মারে না হেঙ্গে মাপো তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
এই ধরিস না ধরিস না, মাছ দিব খামড়। ওই
দুপুরে এত গরম লাগছে, আর এখন আইয়া ট্যাঙ্কির জলে একটু মুখাত দইছি, দইয়া অনেক বেশি আরাম লাগে। আমরার বাড়ির যেটা সফরি আছে ওগুলা তো সাদা থাকে, আর ওখানেও আইয়া খালা সফরি দেখিয়া আর তারা দুই একটা সফরির খোয়া ফাড়িয়াও খাইলিতরা। এখনও ছোটো ছোটো রয়েছে, অনেক বেশি বড় হয়, আর ফাঁকার পরে ভিতরটা একদম লাল হয়ে যায়।
এটা তো কিছু ধরছে না, এটা ভালো গিয়া তোর নাই।
দেখাই
এখানে যে ঘরটা দেখতে পাত্রা ওটা আমার ননড়ির ঘর। আর উনাদের ঘরের ভিতরে তিনটা রুম আছে, দুইটা থাকার রুম আর একটা হইল রান্নাঘর। আর ওনাদের বাড়ির উপরটা এত বড় আরে আর এত উঁচা টিলাটা। এই বাড়ির মাঝে ওনারা ছয় ভাই আছেন আর আরো এক্সট্রা একটা টিলার মাঝে আরো তিন ভাই আছেন। এখন আমার ননরির ঘর থাকিয়া ওনার ছোট দেওরের ঘরে বেড়ানিত যাই আর আর আপনার লগে একটু শেয়ার করিলাইমু, তাহলে আপনার দেখা হয়ে যাব। আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা, আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগবো। ওনার দেওরের ঘরে সামান্য সময় তাকিয়া এখন বাইরে বার হইছি। বার হইয়া একটা বুবি গাছে অনেক সুন্দর হইয়া বুবি ধরছে, কিন্তু অনেক বেশি বুবি আসলো। এখন বুবিগুলা ফাড়া হয়ে গেছে, মাত্র দুই একশো আর হইছে। আর ওগুলাও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর বুবি গাছ দেখতেও আমার বেশি সুন্দর লাগে, কিন্তু একদম গাছের গুড়ি থাকি আর এই বুবি ধরা আরম্ভ করে, আর একদম ডাল উল দেখাও যায় না, শুধু বুবি আর বুবি। বুবি গাছটা ভিডিও করা তাইছি, আওয়ার পরে দেখি বুবি গাছের নিচে অনেকগুলা বুবি পড়িয়া রয়েছে, কারণ একটু আগে ফাড়া হয়েছে আর বাচ্চারা দেখছই না বুবিগুলা থাকি গেছে। আর এখন নিয়ে আমার মেয়েরে দিলাইমু, কারণ আমার মেয়েরা বুবি খাইতে অনেক বেশি ভালো পায়। বুবি গাছের নিচে গিয়া কতগুলা বুবি পাইছি দেখতে পাত্রা। আর আমার ননড়িরও ছয় সাতটা গাছ আছে, কিন্তু গাছগুলাতে আর দুই চারটা ধরছে না, আর যে দুই চারটা ধরছিল ওগুলা এখন শেষ হয়ে গেছে, খালিয়া হয়ে গেছে গাছগুলা। আর এখন আবার উনার দেওরের ঘর থাকি বেড়াইয়া উনার ঘর আইয়া দেখতে পাত্রা।
পড়বো পড়বো।
আমি
না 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 পড়বো এগুলোকে। দৌড়াই না দৌড়াই না।
এখানে পুকুরের উপরে একটা ঘর দেখতে পাত্রা, ওটা আমার ননড়ির একজন বাসুরের ঘর, আপন বাসুর। আর এখানে সামনে আরো একটা ঘর দেখাইমু, আমার ননড়ির দেওরের ঘর। এখানে রাস্তা সাইডে যে ঘরটা দেখতে পাত্রা, আর একটা আমার ননড়ির আরো একজন দেওরের ঘর। এখন যে রাস্তা দিয়ে আমরা পুকুরে আইয়ার আর এই রাস্তাটা বাড়ির মেইন রাস্তা, সারার রাস্তা এইটা। আর সবার ঘরে ঘরে যাওয়ার একটা ছোট ছোট রাস্তা আছে। এখন তো আমরা বাড়িতে উঠার মেইন রাস্তা দিয়ে পুকুরে আইয়া নামি। আর আর এই পুকুরটা আমার ননড়ির নাই, উনার বায়ুরর। কারণ ওনাদের যে পুকুরটা আছে, পুকুরও নামতে হইলে এতগুলা সিঁড়ি বাইয়া নামতে লাগে, আবার উঠতে লাগে। এর কারণে হাতে হাতে কোমরে ব্যথা হয়ে যায়। এর কারণে উনার বাসুরের পুকুরে আইছি।
এ পড়বে।
এখন গোসল করা শেষ হয়ে গেছে। আর পুকুরও একদম লাগাইয়া তো আমার ননড়ির বাসুরের ঘর। আর এখন উনি আমারে উনার বাসুরের ঘরে লইয়া যাইতরা দেখতে পাত্রা। ওনাদের বাড়ির সবার ফানি জামিরের গাছ আছে। আর এখানে আমার ননড়ির এই বায়ুরের ঘর আইয়া দেখি আর উনারও উঠানোর সামনে একটা ফানি জামিরের গাছ। আর এত ফানি জামির ধরতে পারছে, ফানি জামিরের বর জারতে পারছে না, ডালটা একদম ঝুঁকিয়া গিয়া জলের মাঝে পড়ে গেছে। প্রায় এক বছর পরে আমার এই ননড়ি বাড়ি আইছি। আর এই ননড়ি বাড়ি আওয়ার পরে আরে ওনারা যাইতেও দেন না, আর সব সময় আরে সেবা যত্ন করতে থাকেন। আর কিতা খাওয়াইতা এই খেয়ালে সব সময় থাকেন। আর আমার ননড়ি জামাই আরি বাজার থেকে আসার সময় চারটা আনারস আনছেন, আর আরও কিছু আমও আনছেন। আর এখন আমার ননড়ি পুকুরে গোসল করাত গেছেন, আর আমি আনারসগুলার চুলিয়া দেখতে পাত্রা।
ইনে কি গো বইছে? রিজিনানি চেয়ার নু ভাঙ্গি দিব বাদে বড়িয়া দিবানি। হুম, বড়িয়া দিবানি, টেকা দি বড়িয়া দিবানি। হুম, হয়নি পড়ছে নি। তোমার এখানে লড়লি নি?
চেয়ারটা উল্টাইয়া রুজি কিভাবে বইছে, আর ওখানেও আসার পরে তাই আরও দুষ্টামিটা বেশি আরম্ভ করে দিছে, কারণ তাই ফিসির গেছে আর ফিসির ঘরের বনিন্তর গেছে এত আদর পায়, আর আদর পাইয়া পাইয়া একদম মাথা তুটি গেছে, আমারে বই করে না। উনাদের পুকুরের সাইডে পানি খাওয়ার লাগিয়ে একটা নতুন রিঙ্কুয়া দিছইন, আর এখন আমি রিঙ্কুয়াটা দেখা যাই। আর আর উনাদের এই রাস্তা দিয়ে আর নামা হইছে না, এত ভয় করে আর এই রাস্তা দিয়ে নামতে হইলে আর ফাও চাও একদম বেদনা হয়ে যায়, আর উঠিয়া তো আওয়াও যায় না। অনেকগুলা সিঁড়ি পাইয়া নামিয়া আসছি, কিন্তু এখনও অনেকগুলা সিঁড়ি বাকি রয়েছে। আর নামতে একটু কষ্ট কম লাগে, কিন্তু উঠতে সময় অনেক কষ্ট লাগে। আর এখন আমি পুকুর পাড়ে আইছি। একবার নামতে আর উঠতে অনেক বেশি কষ্ট লাগে, কিন্তু জানি না সারা জীবন কিভাবে ওনারা এই রাস্তা দিয়া নামইন আর উঠইন। আর এখানে আরও একটা পানি জামিরের গাছ দেখতে পাত্রা, এই পানি জামিরের গাছটা আমার ননড়ির। যেদিকে যাই শুধু পানি জামিরের গাছ দেখি, আর এই পানি জামিরের গাছের মাঝে পানি জামিরগুলা এত সুন্দর হইয়া জুফা বান্ধিয়া ধরে, আর দেখি আমার বেশি ভালো লাগে। আর একটু বেশি করিয়া আপনার লগেও শেয়ার করি। আর আর এখানে রিঙ্কুয়াটা দেখতে পাত্রা, আর এখনও আর জলগুলা একটু গুলা রয়েছে, কারণ নতুন তো, আবার চার ছয় দিন গেলে গিয়ে আবার সুন্দর হয়ে যাব।
একবার উঠে হেরানো যে উঠে আল্লাহ মাখলে।
এগুলা গত পরশু দিনের ভিডিও, আর গতকালকে তো আর কোনো ভিডিও দেওয়া হয়েছে না, আর আপনাদের লগে শেয়ারও করা গেছে না। আর বিকালে যাওয়ার কথা আসলো, কিন্তু ওনারা আর যাইতে দিছইন না, জোর করিয়া রাখি দিছইন। আর এখন বিকালবেলা আমার ননড়িয়ে আর থান আরও একজন বাসুরের ঘর আইসইন, আর এখানে ঘরটাও দেখতে পাতরা। আর টিলার উপরে বাচ্চারা খেলাধুলা কতরা, আর অনেক বেশি ভালো লাগে টিলাটা দেখিয়া। আর চতুর্দিকে পাহাড় আর মাঝখানে গড় দেখিয়া আমার অনেক বেশি ভালো লাগে।
আর ও বাড়ি বেড়াইয়া এখন আরও একজন যেন উনার আরও দুইজন বাসুর আর আর টিল্লাত আসেন, এখন উনাদের বাড়ির যাই আর আর গিয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু, আপনারা দেখতে থাকবা। এক টিলার মাঝে উনার ছয়জন দেওর বাসুর আছেন আর অন্য টিলার মাঝে আরও তিনজন। আর এখন উনি আমারে আর ইহ তিনজনের বাড়িতে লিয়া যাইতরা। আর গিয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু, আপনার লগে তাকিয়া দেখবা। আর আবার সেই সিঁড়িগুলা নামিয়া যাইতে লাগে দেখতে পাত্রা। আমি সিঁড়িগুলা বাইয়া এখন নিচে আই হইছি আর ওখানেও আইয়া আমার ননড়ির অপেক্ষা করিয়ার, কারণ উনি এখনও বাড়িতে রইছেন। আর এখন কিছু দরকারি কথাবার্তা আপনাদের লগে শেয়ার করিয়ার, কারণ এই কথাগুলা আপনাদের লগে শেয়ার না করলে আমার আর কোনো উপায় নাই। আমি মনের মাঝে অনেক স্বপ্ন আর আশা লইয়া আপনাদের উপর ভরসা করিয়া ইউটিউবে আসলাম, কিন্তু আপনারা আমার ভিডিওগুলা দেখেন না। আর আগে কোনো সিদ্ধান্তও আসলো না আমার মনের মাঝে ইউটিউবে আসার লাগিয়া, কিন্তু যখন তাকে তিনটা মেয়ে পাইলাম তখন তাকে আমি এই সিদ্ধান্তটা নিলাম। একদিকে আমার সংসারও সব সময় অভাব লাগিয়া আছে, অন্যদিকে আরও তিনটা মেয়ে, আর মেয়ে তিনটার ভবিষ্যতের দিকে চাইয়া আর আমি ইউটিউবের মাঝে আসলাম। আমার সংসারের মাঝে সব সময় অভাব লাগিয়া থাকে, আপনার তোর বাইয়া যা রুজি রোজগার করেন কোনো মতে পেটটা চলিয়া যায়, আর বাকি সংসারের যায় জরুর করা যায় না। গড় দরজা আর একটা রুম বানাইয়া পারইছি কোনো মতে, আর বাকি একটা রুমও পুরা করতে পারিয়ার না, অনেক অভাব লাগিয়া আছে। একদিকে বাচ্চান্তরে আর বালাভাবে মানুষ করতে পারিয়ার না, বালা স্কুলে পড়াইতে পারিয়ার না, আর অনেক চিন্তা ভাবনা লইয়া এই ইউটিউবের মাঝে আইসলাম। বেরো ফিটটা লাগার কারণে আর নৌকা বালিচরও লাগার কারণে অনেক চিন্তা ভাবনা করিয়া ইউটিউবে আসলাম। কিন্তু প্রথমে প্রথমে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, দুই তিন মাস পর পর আর কিছু টাকাও পাইতাম, আর এখন আর চার পাঁচ মাস হইয়া আসছে একটা টাকাও পাইছি না। একজন ইউটিউবারের যেন কতখান কষ্ট ইউটিউবার ছাড়া আর কেউ বুঝতে পারতা নাই। আর সারাদিন অনেক পেরেশানি করতে লাগে, আর মাথা মগজ একদম জাগাত থাকে না। রোজা ইয়ারলে একটা চিন্তা, কিভাবে ভিডিও করতাম, খানো ভিডিও পাইতাম, সব সময় চিন্তা। এরপর দুই তিন ঘন্টা এডিট করতে যায় গিয়ে, এরপর থাম্বনেইল লাগানি, টাইটেল লাগানি, আপলোড দেওয়া, অ্যাড লাগানি, অনেক কষ্ট আছে একটা ভিডিও বানাইতে। একটা সংসারের কাজ করতে এতখান পেরেশানি লাগে না, কিন্তু একটা ভিডিও রেডি করতে আর এত পেরেশানি লাগে, আর মাথার মাঝে এত চাপ পড়ে। আর এত পেরেশানি করিয়া একটা ভিডিও আপলোড দিলাই, আর যখন ভিউজ দেখলাই না ভিডিওর মাঝে, মাথার মগজটা একদম নষ্ট হয়ে যায়, আর ভিডিও করার মনেও একদম চায় না। একমাত্র আমার কয়েকজন আপু আছেন, ওনাদের লাগি আমি ব্লগগুলা দেই, কারণ ওনারা দুই একদিন যদি ভিডিও দেই না তাহলে ফোন করিয়া খবর লইন যে কিতার লাগি ভিডিওগুলা দেই না। আর ওনারা সব সময় আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলা দেখেন, এমনকি আমাকে অনেকজনে আর টাকা পয়সা দিয়ে অনেক হেল্প করছেন।
ওনাদের কথা সব সময় আমার মনে পড়ে, কোনোদিন ওদেরকে আমি বলতে পারতাম না। আমার মার পেটের বোন থাকি আরও আপন মনে করি ওদেরকে। আর যেভাবে ওনারা সব সময় আমাকে সাপোর্ট করে যাইতরা আর বিপদের সময় আমার পাশে থাকতরা, আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করতরা, আর কোনোদিন ওনাদের ঋণ আমি শোধ করতে পারতাম না। এদিকে চাইতে চাইতে মেয়েরাও বড় হয়ে জিতরা, আর মেয়েরা যত বড় হইতরা মাথার মাঝে চিন্তাটা আরও বেশি জাগের, কারণ বর্তমানে ঘরটাও নাই, একটা রুমের মাঝে থাকি আর আরও একটা রুম কিভাবে পুরা করতাম। আর এদিকে মেয়েরাও বড় হয়ে জিতরা। যদি ইউটিউবের মাঝে সফল হইতে পারি তাহলে সব চিন্তা আমি দূর করতে পারবো। আর আপনার তোর সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া আমি ইউটিউবে একদম সফল হইতে পারতাম না। তাই আপনার তোর কাছে আমার অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওগুলা দেখবা আর সব সময় আমাকে সাপোর্ট করবা। আর জানি আমার ভিডিওগুলা ভালো হয় না, তবুও আপনার তোর কাছে অনুরোধ করি আর আমার ভিডিওগুলা বাজাইয়া রাখি দিবা। যদি আপনার তোর দেখতে খারাপ লাগে তাহলে বাজাইয়া রাখি দিবা। আর এই অনুরোধটা আপনার তোর কাছে করি। আর আর আমার মতো একজন গরিব আপনার তোর বোন যদি থাকতো তাহলে আপনারা অনেকেই টাকা পয়সা দিয়া হেল্প করতা, কিন্তু আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইয়ান না। যদি আপনারা সব সময় আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলা দেখেন, তাহলে আমি অনেক অনেক খুশি হইমু। তাই আপনাদের কাছে আবারও আমার বিনীত অনুরোধ, আমাকে ছোটো বোন মনে করবা, করিয়া সব সময় আমাকে সাপোর্ট করবা, আমার ভিডিওগুলা দেখবা, আমার পাশে থাকবা, তাহলে আমি অনেক অনেক খুশি হইমু। আর অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের উপর থাকলো। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আইলাম আমার ননড়ির বাসুরের টিলার উপরে। আর টিলাটা অনেক বেশি সুন্দর, আর এই গাছ গাছালি একদম কম, গছরার মতো জায়গাটা, আর হাঁটতে ওখানে অনেক বেশি ভালো লাগে। আর আমার মেজমে একটু ভিডিও করছে, কিছু লাচালাচি করে লাইছে ভিডিওর মাঝে। আর আমার মেয়েরাও এই টিলার উপরে উঠিয়া অনেক বেশি খুশি হয়েছে। আর ওখানেও আমরা সারাই হাঁটাহাঁটি করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আবার ননড়ি বোয়াত আছে নারী উনার বাসুরের ঘর, ওখান থাকি নামিয়া উনারে লইয়া উনার বাড়ির যাইমু গিয়া। আমার ননড়ির এই বায়ুরের বাড়ি অনেকগুলা খাটল গাছ আছে, আর আগে যে খাটলগুলা দেখাইছি ওগুলা সবগুলা ফাঁকা, আর এখানে বারিন্দা যে খাটলগুলা আছে ওগুলা খাঁচা খাটল। আর আমার ননড়ি এই বাড়িতে আসার সময় একটা কলস নিয়ে আইসলা আর এই রিঙ্গতাকি ভরিয়ে নেওয়ার লাগি। আর এখন যাওয়ার সময় কলসটা ভরিতরা দেখতে পাতরা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।